আমরা করতাম না, কারণ তাদেরকে আমরা যে প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যান করেছে। কারণ এটা হচ্ছে যে বিশে একটা ফুটবল মাঠ। দেখুন এই ফুটবল মাঠটা কিন্তু আমার এই বাপ দাদার সম্পত্তি বলতে আমার দাদার সম্পত্তি, সেই হিসেবে কিন্তু এই সম্পত্তির মালিক কিন্তু আমি, আমি দাঁড়িয়ে আছি এখানে। এটা আমার বাড়ি, আর বাড়ির সামনে হচ্ছে যেটা আমার জায়গা, আর এই জায়গার পাশে এখানে একটা আছে, আপনাদেরকে দেখাবো, এদিকে আসো ক্যামেরা নিয়ে। আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি আরেকটা কথা বলি। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমের গাছ, এই আমের গাছটা এই এখানে নাইলে কমপক্ষে চারটে কবর আছে। এটা আমাদের পারিবারিক গোরস্থান। তাহলে একেবার আপনি চিন্তা করবেন, এই আওয়ামী লীগ ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এই মাঠটা কিন্তু দখল করাইছে।
যে
কিন্তু যখন আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে চলে গেছে, আগে যেমন আমরা যেমন আজ থেকে পনেরো সতেরো বছর আগে যেমন এই মাঠে আমাদের হাতে ছিল, এখনো তেমনি কিন্তু আমাদের হাতেই আছে। আর এই যে এই হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে যে আপনার এই পুকুরটাতেই আপনার হচ্ছে যে কাঠের কাঠের ভিতরে সোনা পাওয়া গিয়েছিল এই গোরস্থানের পিছনে। এটা কিন্তু আরো বড় ছিল, এই পুষ্কুনিতে ভেঙে ভেঙে আর কি এই পর্যন্ত চলে আসছে। এটা কিন্তু আমাদের গোরস্থান। এটা যদি আমাদের গোরস্থান হয়, এটা যদি আমার বাড়ি হয়, ক্যামেরা ঘুরাও, এটা যদি আমার বাড়ি হয়, তাহলে এই জায়গাটা কার? আমি যদি মালিক হয়ে থাকি, এটা যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানের যদি হয়ে থাকে, এই বিশেষ স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা যদি হয়ে থাকে, তাহলে আমি বলবো এটা মিথ্যা। আপনারা জেনে রাখুন, আজকে আপনাদের মাঝে এমন কথা তুলে ধরবো যে আপনাদের গায়ের রক্ত তো দূরে থাক, আপনারা গায়ের পশম দাঁড়িয়ে যাবে। আপনারা যে কাজটা করেছেন, আজকে আমার জায়গা থাকা অবস্থা, আজকে আমার ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, এই প্রতিবাদ আমি কার কাছে করব? বাংলাদেশের সরকারের কাছে না কার কাছে? এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিবেন, এমন হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটা ছড়িয়ে দিবেন যাতে এই জমির উত্তরাধিকারী হিসেবে যাতে আমরা যাতে স্বীকৃতি পাই। যদি স্কুলের যদি এটা খেলার মাঠ হয়ে থাকে, এই যে প্লেয়ারটা যে পুতাইছে, এই প্লেয়ারের বিষয়ে আপনাদের কাছে আমি অবগত করব। আমার প্রতিদিন আজকের পর থেকে এই বিশেষ ফুটবল মাঠের ঐতিহ্য তুলে ধরার জন্য আমি আজকে জীবন হচ্ছে যে আমি হাতের মুঠোয় রেখেছি, যে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কেন এই মাঠটা যদি আটটা গ্রামের লোক যদি এই দখল করে নেয়, আমার এই ঘর বাড়ি ভেঙে তুষারপাত করে দিছে। এই বাড়িটার বয়স আছে কিন্তু যুদ্ধের পরে কিন্তু এই বাড়ি করা হয়েছে, একবারে যুদ্ধের পরে। আর এই জায়গার প্রথম মালিক ছিল পুনন্দ ঠাকুর, বুঝতে পারছেন কি? আর দ্বিতীয় রাউন্ডে মালিক হয়েছে বাঘা প্রামাণিক বাঘা, মফিজউদ্দিন প্রামাণিক বাঘা হয়েছে এই সম্পত্তির মালিক। শুধু এই পুষ্কুন্নি নয়, এই বাড়ির পিছনে আমাদের আরেকটা পুষ্কুন্নি আছে, ওটা মোটামুটি পাঁচ বিঘা থেকে সাড়ে ছয় বিঘা।
কিন্তু এই জমিতে দেখতে পাচ্ছেন যে এই এই ফুটবল মাঠে এই যে যা গ্রামের মানুষ, যার কি গরু ছাগল, একটা মাঠ যদি ফাঁকা পড়ে থাকে আর কি ওটাতে যা ইচ্ছে তাই করে, সুযোগ সুবিধা যতটুকু আর কি ঘরের ভিতরে না করতে পারে সেখানে বাহিরে হয়। কিন্তু এই জায়গাটা একটা স্কুলের নয়। তাহলে আজ কেন স্কুল বলতেছে এই জায়গা তোমরা যেও না, এই জায়গা থেকে তোমরা সরে দাঁড়াও? কেন আমরা সরে দাঁড়াবো? এই জায়গার মালিক যদি এই বিশেষ স্কুলে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, ছোট ছোট বাচ্চা, আমার সন্তানকে আমি দিয়ে পাঠাইছি স্কুলে পড়তে, অথচ ওই সন্তানকে দিয়ে একটা মানুষের বাড়ি ঘর ভাঙচুর করে আটটা গ্রামের লোকজন মিলে এই মাঠটা কিন্তু দখল করে নিছে আওয়ামী লীগ লোকজন। আওয়ামী লীগ সরকার এতটা ভয়ঙ্কর ছিল যা এই সতেরো বছর যা আপনারা দেখে আসেন, তার এই যে চার তারিখ আর পাঁচ তারিখের পরে যে বাংলাদেশ একটা নতুন করে স্বাধীন করেছে আওয়ামী লীগের দেশ থেকে তাড়িয়ে, তারপরে কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের ছায়া তো আছে, বিএনপির অবদানও আছে এই সম্পত্তি আপনার হচ্ছে যে দখল করার জন্য। তা আমি স্কুল প্রতিষ্ঠানের যারা সেক্রেটারি আছে, যা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আছে, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমার এই মাঠ যদি হয়ে থাকে বাপ তাহলে ছেড়ে দাও, আর যদি তোমার হয়ে থাকে তুমি এটা নিয়ে নাও। আজকে আমার এই প্লেয়ার পোতার বিষয় নিয়ে আপনার কাছে সামনে অবগত করব, আসুন আমার সাথে। এই বিষয় মাঠের এত পরিমাণ ঐতিহ্য আছে যা যদি আমরা পুরানা লোকজনের কাছে যদি এই ক্যামেরা শুট করি আপনারা হতবাক হয়ে যাবেন যে টাকার টাক নাকি পড়তো নাকি এই বিশা মাঠে। আমরা শুনছি আমার দাদার কাছে এই গল্পটা যে বিষে এই ফুটবল মাঠের আশেপাশে পুকুরে টাকার টাক পড়তো, যা এখন পর্যন্ত অজানা রয়ে গেছে ইতিহাস, যা তার পাশে একটা দিঘি আছে।